নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটি তরকারি। একেবারেই সিম্পল রেসিপি, কিন্তু স্বাদের দিক থেকে অতুলনীয়। আজকে রেসিপির জন্য নিয়ে নিয়েছি তিনটে কাঁচকলা আর একটা বড় সাইজের আলু। প্রথমে আলু আর কাঁচকলা ডুমো করে কেটে নেব। আলু ছোট ছোট করে ডুমো করে কেটে নিয়েছি। এদিকে কাঁচকলাও কেটে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে প্লেন জলের মধ্যে কিন্তু রেখেছি যাতে কালো না হয়ে যায়, কারণ কাঁচকলাতে তো আয়রন থাকে, তাই কাঁচকলা কেটে সবসময় জলের মধ্যেই রাখা ভালো। আর জলের মধ্যে কিন্তু আমি কোনো রকম লবণ বা হলুদ দিইনি। এদিকে এখানে রয়েছে এক মুঠো ছোলার ডাল, যা খুব ভালো করে ধুয়ে প্রায় 2 ঘন্টার মতন আমি জলে ভিজিয়ে রেখেছি। প্রথমে একটা মশলা রেডি করে নেব। একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি একে একে মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ গ্রেট করা আদা, হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ। ঝালের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ থেকে একটু বেশি লাল লঙ্কার গুঁড়ো। ঝাল কিন্তু অবশ্যই তোমরা তোমাদের টেস্টেই দিও। আর দিয়ে দিচ্ছি জল। চামচ দিয়ে ভালো করে এবারে গুলে নেব। কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করছি না, তোমরা ইচ্ছা হলে দিতে পারো। গুলে নেওয়া হয়ে গেল। এবারে রান্নার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। দিয়ে দিচ্ছি কড়াইতে পরিমাণ মতন তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, চাইলে তোমরা সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারো। তেল গরম হয়ে গেছে। প্রথমে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো দিয়ে হালকা লাল করে ভেজে নেব এবং আঁচ কিন্তু লো টু মিডিয়ামে রেখেছি। এর মধ্যে আমি এখনই লবণ বা হলুদ দিচ্ছি না। কিছু রেসিপির ক্ষেত্রে আলু কিন্তু অ্যাভয়েড করা যায় না, তাহলে বাঁধনটা খুব ভালো আসে না। আবার অনেকেই আলু মানে যারা ভালোবাসে তারা শুধু আলুটাকেই বেছে বেছে খেয়ে নেয়, অন্য সবজি থাকা সত্ত্বেও, এরকমও আছে। এদিকে আলুগুলো ঠিকঠাক ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এবারে আলুর মধ্যে কাঁচকলা। একদম জল থেকে ছেঁকে নিয়ে চিপে দিয়ে দিচ্ছি। এবারে আলু আর কাঁচকলা একটুকাল সাঁতলে নেব।
দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হলুদ গুঁড়ো। একসাথে সবটা হালকা লালচে করেই ভেজে নেব। এখানে আমি যেমন একসাথে ভাজছি, চাইলে তোমরা কিন্তু আলু কাঁচকলা আলাদা আলাদা করেও ভাজতে পারো। আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে যদি রেসিপি বা ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। ফেসবুক পেজ থেকে যারা দেখছো, ইচ্ছে হলে পেজটি ফলো করতে পারো। এদিকে আলু আর কাঁচকলা একদম ঠিকঠাক ভাজা হয়ে গেছে, আর ভাজবো না, এবারে তুলে নেব। তেল থেকে একদম ছেঁকে তুলে নিলাম। এবারে কড়াইয়ের এই তেলের মধ্যেই স্বাদ এবং গন্ধের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘি বেশ ভালোই গলে গেছে। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, হাফ চা চামচ গোটা জিরে, একটা গোটা শুকনো লঙ্কা, ফাটিয়ে নেওয়া একটা ছোট এলাচ, দারচিনির একটা টুকরো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হিঙের গুঁড়ো। তেলে দিয়ে দিলাম। এবারে আঁচ লোতে রেখে ফোড়নগুলো একটুকাল নেড়ে চেড়ে নেব। ফোড়নগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, দারুণ গন্ধও বেরোচ্ছে। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের স্লাইস করা টমেটো। টমেটো দিয়ে তেলের মধ্যে বেশ কিছুক্ষণ সাঁতলে নেব, যতক্ষণ না টমেটোর ম্যাক্সিমাম কাঁচা গন্ধটা না যায় এবং বেশ নরম হয়ে আসা অবধি। এদিকে টমেটো কিন্তু বেশ নরম হয়ে এসেছে, কাঁচা গন্ধটা ম্যাক্সিমামটাই চলে গেছে। দিয়ে দিচ্ছি এই সময় জল দিয়ে গুলে নেওয়া আদা বাটা আর গুঁড়ো মশলার মিশ্রণ। একসাথে সমানে বেশ কিছুক্ষণ কষাবো। মশলা একটু গুলে দিলে সত্যি রঙটা কিন্তু ভালো আসে। দেখো কি সুন্দর কালারটা এসছে, একদম বাটা মশলার মতনই স্বাদও পাওয়া যায় খানিকটা। এদিকে মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে জল ঝরিয়ে নেওয়া ছোলার ডাল।
পুরো মশলার সাথে ছোলার ডাল একটুকাল কষাবো। আমি এখানে ছোলার ডাল যেমন কাঁচা অবস্থাতেই দিলাম, মানে ভিজিয়ে নিয়ে তারপরেই দিলাম। ইচ্ছে হলে তোমরা কিন্তু ছোলার ডাল সেদ্ধ করে নিয়ে তারপরেও দিতে পারো। তবে সেই ক্ষেত্রে ছোলার ডাল এত আগে না দিয়ে মানে সবজিগুলো দেওয়ার পরে যদি দেওয়া হয় তাহলে কিন্তু ভালো হয়, নাহলে না একদম গলা গলা টাইপের হয়ে যাবে, যেটা খেতে বা দেখতে মোটেই ভালো লাগবে না। ডাল কিন্তু বেশ ভালো মতনই কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে এক বাটি দুধ। দুধটা অতিরিক্ত গরমও না, আবার ঠান্ডাও না, একদম ঈষদুষ্ণ। সাথে দিচ্ছি জল, এবং জলটাও কিন্তু গরম জলই দিলাম। একসাথে সবটা একটু নেড়ে চেড়ে নেব। এখানে দুধটা যেমন ব্যবহার করলাম, ইচ্ছে হলে দুধ কিন্তু বাদ দিতেও পারো, তবে দিলে স্বাদ কিন্তু অসম্ভব ভালো আসবে, এই গ্যারেন্টি দিতে পারি। এদিকে দেখো সাইড থেকে ফুটে ফুটে উঠছে। দিয়ে দিচ্ছি এবারে ঢাকনা, যাতে ডালটা সেদ্ধ হয়। প্রায় 5 থেকে 7 মিনিট বাদে ঢাকনা খুলছি, কারণ দুধ রয়েছে তো বেশি সময় ঢাকা চাপা দিলে অনেক সময় উতলে উঠতে চায়। যদিও গ্যাস কমানো আছে, উতলানোর চান্স নেই, তাও একটু সতর্ক থাকতে হবে। আরও একটু কিন্তু নেড়ে নিচ্ছি। ডাল আর একটু সেদ্ধ হবে, তাই আবারও ঢাকা চাপা দিলাম। তবে মাঝে মাঝে কিন্তু একটু ঢাকনা খুলে দেখতেই হবে, কারণ দুধ রয়েছে। কিছুক্ষণ পর আবারও ঢাকনা খুলছি, আরও একটু নেড়ে নিচ্ছি। ডাল কিন্তু বেশ খানিকটা সেদ্ধ হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি এবারে ভেজে রাখা আলু আর কাঁচকলা। একসাথে সবটা নেড়েচেড়ে এবার মেশাতে হবে। কাঁচকলা খেতে অনেকেরই আপত্তি, মানে আমরা অনেক সময় উপহাস করেও বলি কাঁচকলা খাও, কিন্তু কাঁচকলা ভীষণই উপকারী একটা সবজি, ভীষণ আয়রন রয়েছে এবং ঠিকঠাক রান্না করতে পারলে সত্যিই ভালো খেতে হয়।
মেশানো হয়ে গেল। দিয়ে দিচ্ছি সুন্দর স্বাদ এবং ব্যালেন্সের জন্য চিনি। নিরামিষ রান্না এমনিতেই একটু চিনি দিলে ভালোই লাগে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। একসাথে সবটা নেড়েচেড়ে এবার মেশাতে হবে। যারা কাঁচকলা খাওনি বা খেতে চাও না, একদমই খেতে চাও না, ভীষণই আপত্তি, তারা একবার এইভাবে রান্নাটা করে দেখো। মেশানো কমপ্লিট। সবজিগুলো সেদ্ধর জন্য দিয়ে দিচ্ছি আবারও একটুকাল ঢাকনা। 10 মিনিট বাদে ঢাকনা খুলছি, আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আলু আর একটু সেদ্ধ হবে, তাই আবার একটু চাপা ঢাকা দিয়ে দিচ্ছি। প্রায় 2 মিনিট বাদে ঢাকনা খুলছি, আবারও একটু নাড়ন চাড়ন। দেখে তো মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, তাও তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো আলু কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কাঁচকলাও সেদ্ধ হয়ে গেছে। রইল বাকি ডাল। দেখো একদম ভেঙে গেল রীতিমতো, ডালও সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গলে যায়নি বা ভেঙেও যায়নি। আরও একটু নেড়ে নিচ্ছি। ঝোল যে যেরকম রাখতে চাও সেভাবেই রেখো। আমি একটু ঝোল রাখবই, কারণ দুপুরের খাওয়া আর আলু কাঁচকলা বা ডাল জাতীয় কিছুতে ঝোল খুব সহজে টেনে যায়, তাই একটু ঝোল রাখবই আমি, এটাই পরে টেনে যাবে। এবারে কিন্তু আঁচ একটু বাড়িয়ে দিলাম, আরও একটু নেড়েও নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। লাস্টবারের মতন সবটা একসাথে নেড়ে এবার মেশাচ্ছি। মেশানো কমপ্লিট। গ্যাস বন্ধ করলাম। একটা সুন্দর গন্ধের জন্য একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার গন্ধটা যাতে ভালো মতন সেট করে যায় তার জন্য একটুকাল ঢাকা দিয়ে রাখছি।
1 মিনিট পর ঢাকনা খুলছি, আরও একটু নেড়ে নিচ্ছি। দেখো একদম পুরো মাখা মাখা হয়ে গেছে এখনই। এটাই কিন্তু গরম ভাত বা রুটির সাথে খেতে অপূর্ব লাগবে। একবার এভাবে করেই দেখো। একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আমি তো ভাত দিয়েও খাবো, আবার রাত্রে রুটি দিয়েও খাবো। তোমরা কে কীভাবে খাবে সম্পূর্ণ তোমাদের ইচ্ছে। তবে এটুকু গ্যারেন্টি দিচ্ছি, আঙুল চেটে খাবে, যেটা দিয়েই খাও না কেন। বাটিতে পরিবেশন করা হয়ে গেল। আমার আজকের রেসিপি একদম কমপ্লিট। বন্ধুরা, আমার ভিডিও বা আজকের এই কাঁচকলা আলু ছোলার ডাল দিয়ে নিরামিষ তরকারিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তোমরা একবার এভাবে করেই দেখো। সবাইকে অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের মতন ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবার জন্য থাকলো অনেক অনেক শুভকামনা। নমস্কার।